হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bonna's arts and crafts. আজকে আমি ছোট বাচ্চাদের একটা শীতের টুপি বানিয়ে দেখাবো। এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য এই সাইজটা পারফেক্ট হবে। তো প্রথমে আমি একটা স্লিপ not করে নিলাম। এরপরে স্লিপ নটের উপরে আমি চারটা চেন করে নেব, এক, দুই, তিন, চার। এবার প্রথম চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ করে একটা চেন রিং তৈরি করে নেব। এরপর চেন রিংয়ের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি একটা মার্কার লাগিয়ে নিলাম চিহ্ন রাখার জন্য, কারণ পরবর্তীতে এই জায়গাতে আমি জয়েন করব। এরপরে আমি একে একে এখানে বারোটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথম যেটা সিঙ্গেল ক্রোশেটের মাথায় একটি চেন করে নিলাম, এই স্টিচটা আমি কাউন্ট করব না। এরপরে আমি যে বারোটি ডাবল ক্রোশেট করলাম, এই বারোটি ডাবল ক্রোশেটকেই আমি কাউন্ট করব। একে একে বারোটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন জয়েন দেওয়ার পালা। এখন আমি যেখানে মার্কারটি লাগিয়ে রেখেছিলাম সেই জায়গায় জয়েন করে দেব। এখানে আমার বারোটি ডাবল ক্রোশেট হয়েছে কি না আমি গুনে নিচ্ছি। দেখুন, এখানে আমার বারোটি ডাবল ক্রোশেট হয়েছে। সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি জয়েন করে দিচ্ছি। জয়েন করার পরে সিঙ্গেল ক্রোশেটের উপরে আমি যে একটা চেন করেছিলাম সেই চেনে আমি এখন আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবার এখানে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। সিঙ্গেল ক্রোশেটের মাথায় আবার আমি মার্কারটি লাগিয়ে রাখবো। যদি মার্কার ছাড়াও কেউ মনে রাখতে পারেন তাহলে মার্কার না লাগালেও হবে, অথবা মার্কার না থাকলে কেউ সুতা দিয়েও এখানে মার্ক করে রাখতে পারেন, ছোট একটা সুতা ঢুকিয়ে রাখা যায়। এখন আরেকটি বাড়তি চেন করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের ওপর দুইটি করে ডাবল ক্রোশেট করব। একটা ডাবল ক্রোশেটের ওপর দুইটা করে ডাবল ক্রোশেট করে আমি এখানে চব্বিশটা ডাবল ক্রোশেট করব। বারোটার ওপরে চব্বিশটা হবে। এই যে একটা একটা ডাবল ক্রোশেটে আমি এখন দুইটা ডাবল ক্রোশেট করব। এক, দুই। এভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে আমি দুইটি করে ডাবল ক্রোশেট করে নেব, সেম গ্যাপে দুইটা দুইটা করে। আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন এখানে জয়েনের পালা। এখন যেখানে আমি মার্কারটি লাগিয়ে রেখেছি আমি সেখানে এখন জয়েন করে দেব। একবার গুনে নিচ্ছি, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। বারোটি ডাবল ক্রোশেটের উপর আমার চব্বিশটি ডাবল ক্রোশেট হয়েছে। যদি হিসাব ঠিক না থাকে তাহলে আবার করতে হবে, নাহলে হিসাব নাহলে ফিনিশিং হবে না, ভুল হয়ে যাবে। আপনারা বারবার করে হিসাব করে দেখবেন যে হিসাব ঠিক আছে কিনা। এখন আমি এখানে জয়েন করে দিলাম। এরপর পরবর্তী যে সিঙ্গেল ক্রোশেটের উপরে যে চেনটি করেছিলাম এখানে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেটের মাথায় আবার আমি মার্কারটি লাগিয়ে রাখবো। সরি, এরপরে আমি সুতা চেঞ্জ করব, এই জন্য আমি আবার একটু খুলে ফেলতেছি। এখানে আমি এখন লাল সুতা অ্যাড করে দিব, টুপিটা যাতে দেখতে সুন্দর লাগে এই জন্যই মূলত কালার চেঞ্জ করা। এখান থেকে আমি এখন লাল সুতা অ্যাড করব।
দেখতে পাচ্ছেন আমার জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। আমি একটা লাল সুতা অ্যাড করে নিয়েছি টুপিটা যাতে সুন্দর লাগে এজন্য, কালারফুল করার জন্য। এখন আমি সিঙ্গেল ক্রোশেটের মাথায় একটি মার্কার লাগিয়ে নিয়েছি। এখন আমি বাড়তি আরেকটি চেন করে নেব। বাড়তি আরেকটি চেন করে নিচ্ছি। এটাকে কিন্তু আমরা কাউন্ট করব না। এখন প্রত্যেক দুইটা ডাবল ক্রোশের উপরে কিন্তু তিনটা করে হবে, ইনক্রিজ হবে। যেমন আমরা একটার উপরে দুইটা করেছি, এখন দুইটার উপরে তিনটা করব। এর জন্য প্রথম ডাবল ক্রোশিটার উপরে আমি একসাথে দুইটা ডাবল ক্রোশি নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমি একসাথে দুইটা ডাবল ক্রোশি নেব, এক, সেম গ্যাপে আরেকটি, দুই। এখানে একটা ডাবল ক্রোশির উপরে দুইটা নিলাম, এর কারণে এখানে কিন্তু একটা ইনক্রিজ হয়ে গেল। পরবর্তী ডাবল ক্রোশিটার উপরে একটা ডাবল ক্রোশি নেব, তাহলে এখানে দুইটার উপরে আমাদের তিনটা হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু মূলত ইনক্রিজ করা। আবারও একটার উপরেই দুইটা নেব, সেম গ্যাপে সেম গ্যাপে দুইটা ডাবল ক্রোশি, তারপরে একটা, এভাবে দুইটা একটা দুইটা একটা এরকম করতে করতে এই রাউন্ডটা আমরা কমপ্লিট করব। এই যে এখন আবার দুইটা একসাথে, তারপরে আবার একটা, এভাবে দুই এক দুই এক দুই এক এভাবে করে হিসাব করতে করতে আমরা কিন্তু শেষ পর্যন্ত কমপ্লিট করব। যদি কোথাও ভুল হয় তাহলে কিন্তু শেষে যায় মিলবে না, দুই এক দুই এক শেষেও কিন্তু দুই এক দুই এক দুই এক এভাবে আমরা রাউন্ডটা কমপ্লিট করে নেব।
দেখতে পাচ্ছেন এভাবে করে আমাদের রাউন্ডটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শেষে কিন্তু একটা স্টিচ বাকি আছে, ওই যে দেখতে পাচ্ছেন দুইটা, যে শেষে দুইটা একসাথে করেছি আর একটা এখন করব এখানে। এই এই যে শেষের একটা, এটা কিন্তু অনেক সময় বোঝা যায় না যে এখানে আরেকটা স্টিচ হবে, এই জন্য আপনারা হিসাব করে করবেন যাতে ভুল না হয়। এখানে এখন এখানে যদি এই স্টিচটা বাদ পড়ে তাহলে এটা ফাঁকা দেখাবে এবং এটা ভালো দেখাবে না এবং হিসাবটাও মিলবে না, টুপিটার শেপটাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এইখানে, এখানে আমি এখন আরেকটা স্টিচ করব। এখানে অনেক সময় টাইট হয়ে থাকে, বোঝা যায় না যেখানে আরেকটা স্টিচ হবে। এখানে অবশ্যই আরেকটা স্টিচ দিতে হবে, নাহলে টুপির জয়েন্টটা ফাঁকা দেখাবে। এই যে এখানে দুই এক করে আমার এখানে রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি সিঙ্গেল ক্রোশেটের মাথায় জয়েন করে দেব। দেওয়ার পরে আমি কিন্তু চার নাম্বার রাউন্ড শুরু করব। হ্যাঁ, জয়েন দেওয়ার পরে আমি এই যে আরেকটি চেন করে নিয়ে সিঙ্গেল ক্রোশেটের উপরে এই চেনে কিন্তু আমি প্রতিবারই একটা করে সিঙ্গেল ক্রোশেট আবার করে তুলব। এখন জয়েন দেওয়া হয়ে গেল, আরেকটি বাড়তি চেন তুলে নিয়েছি। এখন এখন আমরা চার নাম্বার রাউন্ড করার জন্য কিন্তু তিনটা ডাবল ক্রোশেটের উপরে এখন কিন্তু আমাদের চারটা হবে। একটার উপরে দুইটা হয়েছিল, দুইটার উপরে আমরা তিনটা করেছিলাম, এখন তিনটার উপরে কিন্তু আমরা চারটা করব। তিনটার উপরে চারটা করার জন্য তিনটার প্রথম ডাবল ক্রোশিটাতে আমরা একসাথে দুইটা ডাবল ক্রোশি করব। তাহলে ওখানে একটা ইনক্রিজ হয়ে গেল এবং পরের দুইটাতে একটা একটা করে যদি করি আমরা তাহলে কিন্তু আমাদের চারটা হয়ে যাচ্ছে। তাহলে তিনটার প্রথমটাতে একসাথে দুইটা করব আর পরের দুইটাতে একটা একটা করে করব, তাহলে এখানে তিনটার উপরে আমাদের চারটা হয়ে যাচ্ছে। আবার এখন তিনটার উপরে ইনক্রিজ করা হয়ে গেল, এখন আরও তিনটা, পাশের তিনটা থাকলো, এই তিনটার উপরে প্রথমটাতে একসাথে দুইটা করলাম, এক, সেম গ্যাপে আরেকটা, দুই, এরপরে দুইটাতে সিঙ্গেল একটা একটা করে, তাহলে দুইটা জোড়া আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল করে চারটা হয়ে যাচ্ছে। তিনটার উপরে কিন্তু আমরা চারটা করে করতেছি। প্রথম ডাবল ক্রোশিটাতে যখন আমরা একসাথে দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি তখনই কিন্তু একটা আমাদের ইনক্রিজ হয়ে যাচ্ছে। এইভাবে করে প্রথমটাতেই দুইটা ডাবল করে কিন্তু আমরা হচ্ছে বারবার করে ইনক্রিজ করব। পরেরগুলোতে একটা একটা করে সিঙ্গেল করে নিব আর প্রথমটাতে আমরা দুইটা একসাথে করে নিব। এভাবে করে কিন্তু ইনক্রিজ করতে হয়। একবার যদি ইনক্রিজ করাটা আমরা বুঝে যাই তাহলে কিন্তু কুশি কাটার কাজটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এভাবে করে আমরা টেবিল ম্যাটও তৈরি করতে পারবো, অনেক কিছু তৈরি করতে পারবো।
এবং ছোট থেকে বড় সবার সকল সাইজের আমরা টুপি তৈরি করতে পারবো, ইচ্ছা মতো সাইজ বাড়া কমা করতে পারবো। এই যে দেখেন, আমি এখন চার নাম্বার রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। একসাথে দুইটা আর সিঙ্গেল দুইটা, তাহলে দুই আর দুই চার, দুই এক দুই, দুই এক দুই, এভাবে করে আমরা হিসাব করে নিচ্ছি। দুই এক দুই, দুই এক দুই, এভাবে করে আমরা চার নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নেব। দুই এক দুই, দুই এক দুই, এই যে দুই এক দুই, শেষে কিন্তু এভাবে করেই মিলবে। শেষে যদি না মিলে তাহলে কিন্তু আমরা বুঝবো যে ভুল হয়ে গেছে কোথাও। যদি ভুল হয় তাহলে কিন্তু টুপির শেপটা আসবে না, টুপিটার ফিনিশিংটা ভালো হবে না, ভুল হয়ে যাবে। এখন আমরা এখানে আরেকটা স্টিচ নেব, তাহলে দুই এক দুই আমাদের মিলে যাবে। এখন এখানে আমি আরেকটা ডাবল ক্রোশেট করব। এই যে এখানে আরেকটা ডাবল ক্রোশেট করার পরে আমি জয়েন করব। এখন আমি সিঙ্গেল ক্রোশেটের মাথায় জয়েন করে নিব। এবার বাড়তি যে চেনটা করি এটার উপরে আমি আরেকটা সিঙ্গেল ক্রোশেট করব। আবারও আমি মার্কার লাগিয়ে নিলাম। এখন আরেকটা বাড়তি চেন করব, করার পরে আমি পাঁচ নাম্বার রাউন্ড শুরু করব। আপনারা যদি নিউবর্ন বেবির জন্য করতে চান তাহলে চারটা রাউন্ডই ঠিক আছে, চারটার পরে আর কোনো ইনক্রিজ হবে না। আর আমি করব ছয় মাস থেকে এক বছরের বাচ্চার জন্য, এই জন্য আমি আরেকটা রাউন্ড নিয়ে নিব। দেখেন এখানে আমার চারটা রাউন্ড হয়ে গেছে। বারোটার উপরে চব্বিশটা করেছি, তারপরে চব্বিশটার উপরে প্রত্যেক দুইটার উপরে তিনটা করে, তিনটার উপরে চারটা করে, এভাবে ইনক্রিজ করে নেওয়ার পরে আমি কিন্তু এখন পাঁচ নাম্বার রাউন্ডে চলে যাব। আপনারা বারবার করে চেক করে নেবেন যে রাউন্ডগুলো ঠিক আছে কিনা, স্টিচগুলো ঠিক আছে কিনা। এখন কিন্তু আমি পাঁচ নাম্বার রাউন্ডে চলে যাব। পাঁচ নাম্বার রাউন্ডে যেয়ে আমি কিন্তু চারটার উপরে পাঁচটা করব, এই জন্য চারটার প্রথম ডাবল ক্রোশিটাতে আমি দুইটা একসাথে করব। দুইটা একসাথে করার পরে আরও তিনটা থাকতেছে, তিনটার উপরে তখন একটা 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 এইভাবে করে তিনটা করলে তাহলে কিন্তু প্রথমে দুইটা আর পরে তিনটা, পাঁচটা হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু ইনক্রিজ করতে হয়। এভাবে করে চারটাকে আমি পাঁচটা করলাম। এরপরে যদি আরও বড় বাচ্চার জন্য করতে চান তাহলে ছয় নাম্বার রাউন্ডে পাঁচটাকে ছয়টা করবেন। প্রথম স্টিচটাতে একসাথে দুইটা ডাবল ক্রোশি দিলেই কিন্তু ইনক্রিজটা আমাদের হয়ে যাচ্ছে। এটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তাহলে আমরা একদম শূন্য থেকে যে কোনো বয়সের বাচ্চার জন্য আমরা টুপিটা তৈরি করে নিতে পারবো এবং টেবিল ম্যাটও তৈরি করে নিতে পারবো। যে কোনো কিছু গোল শেপ দিয়ে যে কোনো প্রজেক্ট আমরা করতে পারবো ইনশাল্লাহ।
যে আমি জয়েন করে নেওয়ার পরে প্রথম ডাবল ক্রোশিটাতে দুইটা ডাবল ক্রোশি করব, সেম গ্যাপে আরেকটা করব। এই যে এখানে আমার সেম গ্যাপে দুইটা ডাবল ক্রোশি করা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু পরবর্তী তিনটাতে একটা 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 এভাবে করব, তাহলে কিন্তু আমার পাঁচটা হয়ে যাবে। তিন আর দুই পাঁচটা হয়ে যাবে। দুইটা একসাথে করেছি, এখন এক দুই তিন, দুই এক দুই তিন, আবার দুই, দুই বলতে একই গ্যাপের মধ্যে দুইটা জোড়া, আবার দুই এক, সেম গ্যাপে আরেকটা দুই, তাহলে হয়ে গেল দুই, আবার এক দুই তিন, সিঙ্গেল সিঙ্গেল তিনটা, এই যে একই গ্যাপে দুইটা হয়ে গেল। এরপরে তিনটা করব, তাহলে হয়ে যাবে পাঁচটা। তাহলে চারটা ডাবল ক্রোশির উপরে আমাদের পাঁচটা ডাবল ক্রোশি হবে, তাহলে আমাদের সঠিকভাবে ইনক্রিজ করা হয়ে যাবে। এভাবে আমরা পাঁচ নম্বর রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসব। দুই এক দুই তিন, আবার দুই এক দুই তিন, দুই এক দুই তিন, এভাবে শেষেও যেন দুই এক দুই তিনে যেন আমাদের শেষ হয়, এভাবে করে কিন্তু আমরা, আমি এভাবে করি, এভাবে করে হিসাব করলে আমার সুবিধা হয়। দুই এক দুই তিন, দুই এক দুই তিন, এক দুই তিন, দুই এক দুই তিন, এভাবে করে আমি পাঁচ নম্বর রাউন্ডটা কমপ্লিট করে নিব। ছয় নম্বর করতে চাইলে দুই এক দুই তিন চার, দুই এক দুই তিন চার, তাহলে চারটা আর দুইটা ছয়টা হয়ে যাবে। সাত নম্বর করতে চাইলে দুই এক দুই তিন চার পাঁচ, দুই এক দুই তিন চার পাঁচ, এভাবে করে আমরা যত ইচ্ছা তত বাড়াতে পারবো টুপি সাইজটা। এখানে আমি পাঁচটা রাউন্ড করব, কারণ পাঁচটা রাউন্ড করলে ছয় মাস থেকে এক বছরের বেবির জন্য অনেক পারফেক্ট সাইজ হয়, আর নিউবর্ন বেবির জন্য চারটা রাউন্ড করলেই হয়ে যায়।
আমার পাঁচটা রাউন্ড কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর থেকে কিন্তু আমি আর ইনক্রিজ করব না, জয়টা স্টিচ থাকবে ঠিক ততটার উপরে আমি কন্টিনিউ করতে থাকব যতক্ষণ পর্যন্ত আমার নিচের টুপির লেন্থটা না চলে আসে। আমরা আইডিয়া করেও করতে পারি, বাচ্চার মাথার মাপ নিয়েও করতে পারি, কান পর্যন্ত কত দূর গেলে কান ঢাকা, কানগুলা ঢাকা পড়ে, এভাবে করে আমরা আইডিয়া করে বা বাচ্চার মাপ নিয়ে আমরা নিচের লেন্থটা বাড়িয়ে নেব। এখন আগের মতোই আমি জয়েন দিচ্ছি। জয়েন দেওয়ার পরে আর কিন্তু ইনক্রিজ হবে না। এখন আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে গেল। ইনক্রিজ করতে পারলেই আর কোনো সমস্যা নাই, ইনক্রিজ ইনক্রিজটাই আসল। এখন আমাদের মাথার তালুটা হয়ে গেছে, এখন আমরা নিচের অংশটা করে নিব। নিচের অংশটা করা অনেক সহজ। এখন প্রত্যেকটা স্টিচের উপর একটা করে স্টিচ দিতে থাকবো আর জয়েন দিতে থাকবো। এরপরে টুপিটা অটোমেটিক কিন্তু সাইজে চলে আসবে। প্রত্যেকটা স্টিচের উপর এখন একটা একটা করে স্টিচ হবে, আর জয়েন যেভাবে দিচ্ছি সেভাবেই জয়েন হবে। ওই স্টিচটা আমরা কাউন্ট করব না, একটা সিঙ্গেল কুশি তার উপরে একটা চেন, এটা আমরা জয়েন দেওয়ার জন্য শুধু কাজে লাগাবো, এটাকে আমরা কাউন্ট করব না। বাকি যে স্টিচগুলো থাকবে সেগুলো আমরা প্রত্যেকটাতে একটা একটা করে দিতে থাকবো আর জয়েনের জায়গায় জয়েন দিতে থাকবো। এভাবে করে আমাদের কিন্তু টুপিটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন টেনে টুপিটা কমপ্লিট করে তারপরে ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিব।